বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি আমরা, সেটা হলো এখন করোনার যে নতুন ভেরিয়েন্টটা আসছে সেটার নাম হলো কোভিড অমিক্রন XBB. এই ভেরিয়েন্ট আগের তুলনায় একটু ভিন্ন ও বিপজ্জনক। এটি সহজ সহজে শনাক্ত হয় না, তাই অত্যন্ত সতর্কতার সাথে সবার চলাফেরা করাটা খুব জরুরি। কোভিড অমিক্রন XBB এর নতুন ভেরিয়েন্টগুলা যে প্রবলেমগুলো করে, মানে যে উপসর্গগুলো দিয়ে বোঝা যায় যে আসলে এটা এই রোগটা আসতেছে, সেটা হলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কাশি থাকবে না, জ্বর থাকবে না। বেশিরভাগ উপসর্গগুলো হলো অস্থিসন্ধিতে ব্যথা থাকবে, মাথা ব্যথা, গলা ব্যথা, পিঠে ব্যথা, এই প্রবলেমগুলো থাকবে। নিউমোনিয়া হইতে পারে, ক্ষুধা উল্লেখযোগ্যভাবে কমে যাবে। এই ভেরিয়েন্টটা ডেল্টা ভেরিয়েন্টের চেয়ে পাঁচ গুণ বেশি শক্তিশালী ও মৃত্যুহারও অনেক বেশি। উপসর্গগুলা অল্প সময়েই খুব মারাত্মক আকার ধারণ করে। অনেক সময় দেখা যায় যে উপসর্গগুলো থাকেই না, তারপরেও রুগী একটু বিপজ্জনক অবস্থায় চলে যায়। এই ভেরিয়েন্টের জীবাণুটা সাধারণত ন্যাসোফেরেঞ্জিয়াল বা নাকের ভিতরের গভীর অংশে পাওয়া যায় না। এইটা দেখা যায় যে সরাসরি ফুসফুসের উইন্ডো অংশে আঘাত করে এবং নিউমোনিয়ার লক্ষণ দেখা দেয়। কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় যে জ্বর ও ঠান্ডা বা ব্যথার উপসর্গ না থাকলেও পরীক্ষা করলে দেখা যায় যে নিউমোনিয়ার লক্ষণ কিছুটা আছে। পরীক্ষায় বেশিরভাগ সময় দেখা যায় রিপোর্ট ভুল আসে। রিপোর্টে এই রোগের লক্ষণগুলা না থাকলেও এই রোগটা শনাক্ত করা খুব কঠিন হয়ে যায়, তাতে রিপোর্ট ভুল বলে অনেক সময় প্রমাণিত হয়। আপনারা যতটা সম্ভব ভিড় এড়িয়ে চলুন, একটু সতর্ক থাকুন, একে অপরের থেকে দূরত্ব থাকুন এবং মাস্ক পরা শুরু করে দিন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকেন। পরবর্তী কোনো ইনফরমেশন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। আসসালামু আলাইকুম।